Coochbehar এক নম্বর ব্লকের গুড়িয়াহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের Coochbehar বিবেকানন্দ স্ট্রিট ভারতী সংঘ ও পাঠাগারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে বারো মিটার আর এস জে ব্রিজের কাজের শুভ সূচনা করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। প্রায় ছত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই সেতুটি। একই সঙ্গে সতীর্থ সংঘ ও পাঠাগারে হাইমাস্ট সোলার লাইটের কাজের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ সাহা, সায়নদীপ গোস্বামী ও আব্দুল কাদের সহ অন্যান্যরা। এদিন অভিজিৎ বাবু আর কি কি বলেছেন শুনুন।
সেই জুন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ Coochbehar শহরে প্রায় ছ কোটি টাকার কাজের শুভ সূচনা করেছিলেন। আমরা স্থানীয়ভাবে প্রত্যেকটি কাজকেই আবার সূচনা করতে বলেছিলাম, সেদিন উদ্বোধন হয়েছে, শিলান্যাস। এটার কাজের শুভ সূচনা হলো আজকে। এই এলাকার মানুষ অত্যন্ত উৎসাহী এবং আনন্দিত যে বিবেকানন্দ স্ট্রিটের সাথে গুড়িয়াটি ওয়ানের একটা কানেক্টেড ব্রিজ মদনমোহন কলোনিকে সংযুক্ত করার জন্য ভারতী সংঘের সম্মুখে এটা করা হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয়। এটা খুব প্রয়োজনীয় ছিল, গাড়ি যেতে পারে না, একটা বিয়ে অনুষ্ঠান হলে একটা ছোট গাড়িও এই ব্রিজটা দিয়ে উঠতে পারতো না, মানুষকে ঘুরে আসতে হতো। সেই সমস্যাটার সমাধান হলো। আর এই রাস্তায় কয়েকটা হাইমাস্টের লাইটও বসানো হয়েছে। এলাকাটা অনেক বেশি সুন্দর এবং আরও বেশি সৌন্দর্যায়ন করার জন্য যা যা করার আমরা করব।
তবে এই সেতুটি নির্মিত হলে সাধারণ মানুষ যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.